রবীন্দ্রনাথ ঠাকুর তার নৈবেদ্য কাব্যটি রচনা করেন উনিশ শতকের শেষ এবং বিংশ শতাব্দীর সূচনা লগ্নে। কাব্যটি প্রকাশিত হয় তেরোশো আট বঙ্গাব্দে এবং এই কাব্যটিকে কবি উৎসর্গ করেছিলেন তার পিতৃদেব মহর্ষি দেবেন্দ্রনাথ ঠাকুরকে। আমরা জানি মহর্ষি দেবেন্দ্রনাথ ঠাকুর বেদান্ত এবং উপনিষদের সারবস্তু উপলব্ধি করেছিলেন এবং তিনি এই বেদান্তবাদী ছিলেন। রবীন্দ্রনাথ তার এই নৈবেদ্য সেই পিতৃদেবকে উৎসর্গ করার মধ্য দিয়ে তার ঈশ্বর অনুভূতির উপলব্ধি যিনি প্রকাশ করলেন। আমরা বারবার করে দেখেছি যে ঈশ্বর চিন্তা থাকলেও এই কাব্যে মানুষ অবহেলিত নয়। যে রবীন্দ্রনাথের কাছে প্রকৃত ধর্মই তাই যা প্রকৃত অর্থেই মানব ধর্ম। অতএব মানুষের ধর্মই রবীন্দ্রনাথ ঠাকুরের কাছে প্রধান ধর্ম। নৈবেদ্য কাব্যে তিনটি শ্রেণীর বা তিনটি ধারার কবিতা আমরা লক্ষ্য করি। এই তিনটি ধারা হলো, এর আগের কবিতাগুলির ক্ষেত্রেও আলোচনা করেছি যে ঈশ্বরের কাছে কবির প্রার্থনা এবং আত্মনিবেদন। দ্বিতীয় ধারার কবিতা কি? দেশ ও জাতিকে সংকট থেকে উদ্ধার করার জন্য এই বিশ্বপিতার কাছে, কল্যাণময় ঈশ্বরের কাছে প্রার্থনা। আর তৃতীয় ধারার কবিতা হলো যে তথাকথিত যে ইংরেজ শাসিত ভারতবর্ষের এবং এই ব্রিটিশ সাম্রাজ্যবাদ বিশ্বব্যাপী যে আগ্রাসন নীতি, সাম্রাজ্যবাদী মনোভাব প্রকাশ করে আসছে, তার বিরোধিতা করে কিছু কবিতা লিখেছেন। আমরা আজকে আলোচনা করব রবীন্দ্রনাথ ঠাকুরের এই নৈবেদ্য কাব্যের বাহাত্তর সংখ্যক কবিতাটি। সঙ্গে থাকার জন্য অনুরোধ করছি। আমরা লক্ষ্য করেছি কবি এই এর ঠিক আগের অর্থাৎ সত্তর সত্তর সংখ্যক কবিতায় ঈশ্বরের কাছে প্রার্থনা করলেন যে কি, তার সেখানে তার কবিতার বক্তব্য ছিল যে তোমার ন্যায়ের দণ্ড প্রত্যেকের করে অর্পণ করেছ নিজে প্রত্যেকের পরে। অতএব তুমি যে বিশ্বপিতাকে বললেন, তুমি যে আমাদের দায়িত্ব দিয়েছ তা জানি আমরা ঠিক ঠিক করে পালন করতে পারি। কারণ এই পৃথিবীতে যত অন্যায় অত্যাচার হচ্ছে তার বিরুদ্ধে যাতে আমরা সোজা হয়ে দাঁড়াতে পারি। অন্যায় যে করে আর অন্যায় যে সহে, তব ঘৃণা তারে তৃণসমদহে। অতএব এই তৃণসম জ্ঞান করা অন্যায়কারীকে, এটা আমাদের ব্যক্তিত্বের মধ্যেই, চেতনার মধ্যেই আসা উচিত। কিন্তু এই বাহাত্তর সংখ্যক কবিতাটাকে যখন ব্যক্তিত্বের একটা উচ্চতা, ব্যক্তিত্বের যে একটা মর্যাদার কথা যেমন বলা হলো, আর ভারতের আগামী দিনের যে কি তার স্বপ্নরূপ হবে তার স্বপ্ন মূর্তি একটা গড়লেন, পাশাপাশি এখানে দেখলাম যে তিনি বললেন, অর্থাৎ কবি রবীন্দ্রনাথ বললেন যে আমাদের শাসন করছেন এই বিশ্বপিতা কল্যাণময় ঈশ্বর, অতএব এ দায়িত্ব তারই যাতে আমরা আমাদের কর্তব্য দায়িত্ব ঠিক ঠিক করে পালন করতে পারি। কবিতার প্রথমে তিনি বললেন, চিত্ত যেথা ভয় শূন্য উচ্চ যেথা শির, জ্ঞান যেথা মুক্ত যেথা গৃহের প্রাচীর, আপন প্রাঙ্গণ তলে দিবস সর্বরী, বসুধারে রাখে নাই খণ্ড ক্ষুদ্র করি। যেথা বাক্য হৃদয়ের উৎস মুখ হতে উচ্ছ্বসিয়া ওঠে, যেথা নির্বারিত স্রোতে দেশে দেশে দিশে দিশে কর্মধারা ধায় অজস্র সহস্রবিধ চরিতার্থতায়। যেথা তুচ্ছ আচারের মরুবালু রাশি, বিচারের স্রোতপথ ফেলে নাই গ্রাসী, পৌরুষ পৌরুষেরে করেনি শতধা, নিত্য যেথা তুমি সর্বকর্ম চিন্তা আনন্দের নেতা। নিজ হস্তে নির্দয় আঘাত করপিত, ভারতের সেই স্বর্গে কর জাগরিত। অতএব স্পষ্টভাবেই বললেন যে আমাদের চিত্তকে ভয়শূন্য করতে হবে, যে বিপদে মোরে রক্ষা করো এই নহে মোর প্রার্থনা, এটাই তো তার কথা, যে চিত্তকে ভয়শূন্য করতে হবে, কারোর করুণা আমি চাই না, এবং আমাদের শিক্ষা জ্ঞানের দ্বারা আমাদের মাথা উঁচু করে আমরা চলব। কারণ এই ভারতবর্ষের এই সনাতনী যে ঐতিহ্য আছে একটা, তার যে ঐতিহ্য পরম্পরা, সেটা যেন আমরা রক্ষা করে চলতে পারি। আর জ্ঞান যেথা মুক্ত, জ্ঞান আমাদের বেদ উপনিষদের যে জ্ঞান তা পৃথিবীর কাছে অনুসরণীয়, অতএব এইটাই আমাকে পালন করতে হবে। বলছে যেথা গৃহের প্রাচীর আপন প্রাঙ্গণ তলে দিবস সর্বরী বসুধারে রাখে নাই খণ্ড ক্ষুদ্র করি, অর্থাৎ সীমানা, সংকীর্ণতা। অতএব এই গৃহের প্রাচীর, গৃহের প্রাচীর মানে আমাদের প্রত্যেকের বাড়ির একটা সীমানা থাকে, সেটা না, বলছে আমাদের এই মনের সংকীর্ণতা যেন এই বসুধারে খণ্ড ক্ষুদ্র করে না রাখে, অর্থাৎ এখানে বিশ্ব একাত্মবোধের কথা বললেন। অতএব বিশ্বের সমস্ত মানুষের মধ্যে একটা ঐক্যবোধের কথা বললেন, যে সমস্ত মানুষকেই জানি আমি প্রকৃত সম্মান তুলে ধরতে পারি। যেথা বাক্য হৃদয়ের উৎসমুখ হতে উচ্ছ্বসিয়া ওঠে, যেথা নির্বারিত স্রোতে দেশে দেশে দিশে দিশে কর্মধারা ধায় অজস্র সহস্র বিধ চরিতার্থতায়। তা আমাদের বাণী, আমাদের শুধু মুখের কথা নয়, আমাদের প্রাচীন শাস্ত্র বেদ উপনিষদ তার কথা আমরা যদি আজও মেনে চলতে পারি, এই পৃথিবীর মধ্যে শ্রেষ্ঠ দর্শন তা। অতএব বিভিন্ন কর্মে, জ্ঞানে, চিন্তায়, কর্মে তা জানি সত্যরূপ হয়ে ওঠে। উল্টো দিকে দেখতে পাই কি, যেথা তুচ্ছ আচারের মরুবালু রাশি, বিচারের স্রোতপাত ফেলে নাই গ্রাসী, পৌরুষিরে করণী শতধা। অতএব আচার, নিয়ম, কানুন, সংকীর্ণতা, অতএব এইগুলি যেন আমাদেরকে গ্রাস করতে না পারে এবং আমাদের ব্যক্তিত্বকে, আমাদের পৌরুষকে অতএব তা যেন বিভক্ত করে খণ্ড ক্ষুদ্র না করতে পারে। নিত্য যেথা তুমি সর্বকর্ম চিন্তা, আনন্দের নেতা। এই আনন্দের নেতার কে? সেই কল্যাণময় ঈশ্বর, সর্বশক্তিমান ঈশ্বর। তাই তার কাছে কবির প্রার্থনা, নিজ হস্তে নির্দয় আঘাত করপিত। ঠিক সত্য সংখ্যক কবিতায় উল্টোটা বলেছিলেন যে তোমার ন্যায়ের দণ্ড প্রত্যেকের পরে করে অর্পণ করেছ নিজে প্রত্যেকের পরে। অতএব ন্যায়ের দণ্ড যেমন প্রত্যেকটা মানুষকে তিনি অর্পণ করেছেন, কিন্তু তাই বলে ঈশ্বর নিজে তো তার দায়িত্ব এড়িয়ে যেতে পারেন না। অতএব ঈশ্বরকে তার প্রধান ভূমিকা নিতে হবে। এই ঈশ্বরটা আমাদের যেমন এক অলক্ষ্যে থাকেন, লক্ষ্যে থাকেন কোনো সেই মহান মানুষ যিনি ঈশ্বরের সমতুল্য। অতএব সেই দেশনেতা, অতএব রাষ্ট্রনেতা, সে আমাদের কাছে ঈশ্বর তুল্য, তাই তাকে দায়িত্ব নিতে হবে। অতএব তাকে এরকম ব্যক্তি নিরপেক্ষ মানসিকতাও লক্ষ্য পালন করতে হবে। বলছে ভারতের সেই স্বর্গে করো জাগরিত। অন্যত্র কবি বললেন না যে ভারত আবার জগৎ সভায় শ্রেষ্ঠ আসন লবে। এই তো কথা যে এর মধ্যে কাউকে ছোট ভাবার নয়। আমাদের জ্ঞানে, শিক্ষা, ব্যক্তিত্বে, আমাদের হৃদয়, আমাদের প্রেমে, আমাদের গৌরবে গৌরবান্বিত হব আমরা জগৎ সভায়। অতএব জগৎ সভায় যে আমাদের আবার নতুন করে প্রতিষ্ঠা, এটা কবির একটা অন্যতম আকাঙ্ক্ষা ছিল, তার চাহিদা ছিল। বারবার ঘুরে ফিরে এসে সেই কথাই তিনি বারবার করে বলেছেন। তিনি মনে করিয়ে দিলেন বারবার করে সেই কথাই যে ভারতের যে মহান একটা গৌরবময় অতীত আছে, তা আমাদের ভুললে চলবে না। বন্ধনহীন নির্ভীকতা, উদার মানবতা বিশ্বের কাছে যে দৃষ্টান্ত হিসেবে ছিল, সেটাকে আমাদের বজায় রাখতে হবে। কবি ব্যথিত হয়েছিলেন, কারণ সমকালীন সমাজের আচার বিচারের সংকীর্ণতায় যে আচার বিচারের সংকীর্ণতা ছিল। আমাদের দেখেছি বাল্যবিবাহ, আমরা দেখেছি সতীদাহের মতো প্রথা, অতএব জাত ধর্ম জাতপাতের বিচার। অতএব এই দিয়ে কখনোই একটা জাতি, একটা দেশ তার সম্পূর্ণ হয়ে উঠতে পারে না। দ্বিজেন্দ্রলাল রায় তার মেবার পতনের এক নাটকের একটি চরিত্রের, মানসী চরিত্রের মুখ দিয়ে বলালেন যে আমাদের কি করতে হবে। প্রথমে হলো ব্যক্তিপ্রেম, তারপরে দেশপ্রেম, তারপর বিশ্বপ্রেম। অতএব এই ক্রমপর্যায়গুলি আমাকে অতিক্রম করতে হবে। রবীন্দ্রনাথ তার গানে বলেছেন যে ও আমার দেশের মাটি তোমার পরে ঠেকাই মাথা, আমার বিশ্বমায়ের বিশ্বময়ী আঁচল পাতা। অতএব এই দেশপ্রেম, তারপরে বিশ্ব। অতএব এই বক্তব্যই বারবার করে বিভিন্ন কবিতায় এসেছেন এবং সে যথার্থ দেশনেতা, যথার্থ ওই ঈশ্বর আমাদের পিতা, অতএব তিনি যদি তার দায়িত্ব পালন করেন তা আমরা নিশ্চয়ই সেই স্থলে গিয়ে পৌঁছাতে পারবো। যে আমাদের প্রত্যেকটা মানুষের সে আত্মবিশ্বাসের, মানুষের প্রতি ভালোবাসা রাখতে হবে, আত্মবিশ্বাসী হতে হবে। এটাই ছিল আমাদের প্রাচীন ভারতের সাধনা। তা আজকে যদি আমরা ভুলে যাই, খুব ভুল কাজ হবে। বর্তমান জীবনে যে স্বার্থপরতা, সংকীর্ণতা, আত্মকেন্দ্রিকতা কবি লক্ষ্য করেছেন, তা থেকে বেরিয়ে আসার জন্য ভারতবাসীকে আবেদন করেছেন এবং কবি বিবর্ণ ভারতকে সংকীর্ণতার ঘেরাটোপ থেকে মুক্ত করার জন্য ঈশ্বরের কাছে তার আন্তরিক প্রার্থনা রাখলেন। এই হল রবীন্দ্রনাথের নৈবেদ্য কাব্যের বাহাত্তর সংখ্যক কবিতার মূল বিষয়বস্তু। আমাদের এই কবিতার আলোচনা এখানেই শেষ। চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন এবং অন্যান্য ভিডিওগুলিতে নৈবেদ্যের অন্যান্য কবিতাগুলিও লক্ষ্য করবার জন্য, শুনবার জন্য অনুরোধ করলাম। ভালো থাকবেন, ধন্যবাদ।